আমি কিন্তু আপনাদের যতগুলো ক্লাস নিছি ততগুলো ক্লাসে কিন্তু আমি কখনোই আমার দিকে আকর্ষণ করার কোনো কথাই আমি বলিনি। আমি কোনো জিনিসের উপর আপনার করে পুরোপুরি সময় দিতে বলিনি যে এটাই 100%। আমি বলছি সময় দিতে দিতে আপনার আয়ত্তে আনেন, যদি আনতে পারেন, যদি মনে হয় যে আপনার জন্য এটা বেস্ট, তারপর ডিপোজিটের কাজ করতে পারবেন। কি বলেন আপনারা যারা আছেন?
জি ভাই।
কোন জায়গায় আমি একবারও বলছি যে এটাই মার্কেটে, এটাই হ্যাঁ, এটাই তো কথা কি বুঝতে পারলাম ভাই?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তো ভাই আজকের মতন তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ তো স্যার ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ দেখি।
আজকে আমাদের এই স্ট্র্যাটেজির মধ্যে যেটা হচ্ছে কি, ধরেন সে একটা মার্কেট আপে যায়, ঠিক আছে, ধরেন আপে গেল, পরবর্তী মার্কেটটা ডাউনে আসলো। আচ্ছা এই যে ডাউনে আসলো, তারপর আবার আপে গেল, তাহলে এই জায়গাতে আমরা কি বুঝলাম? কালার প্যাটার্ন হয়ে গেল না? কি বলেন?
জি ভাইয়া।
Colour pattern.
গ্রিন রেড গ্রিন, ঠিক আছে, এটা তো আমাদের ইউটিউবে দেওয়া আছে, প্লাস এটা ফিল্টার আপনারা জানেন। আচ্ছা সেম ধরেন পরে মার্কেটও গেল ডাউনে, ডাউনে গেল, বুঝেন, পরে মার্কেট ডাউনে, তাহলে আপনার সূত্র অনুযায়ী কি নেক্সট ক্যান্ডেল আপে না?
Up.
Next time লাভ।
আপে, কিন্তু আমরা আপে নিব না। এই যে যদি এই ক্যান্ডেল ডাউনে যায় তাহলে আপে যাবে, বুঝতে পারি না।
বুঝতে পারছি ভাইয়া।
মার্কেটের মধ্যে আমাদের কালার প্যাটার্ন ক্রিয়েট করে 1 2 3 4 হইল, ও এই মার্কেটে প্রফিট দিতে পারে, দিতে পারে, সমস্যা নেই, কিন্তু আমরা নিব না, আমরা ওয়েট করবো আটটা কনফার্মেশনের জন্য।
এমটিজি।
ও হবে আমাদের কনফার্মেশন, ওর কনফার্মেশন নিয়ে পরেরটা আমরা হাতে নিতে পারবো। কথা বুঝতে পারলাম?
এসিতে মানে ভাই আমরা ডিরেক্ট নেবো না, এমটিজি তে যাবো, তাই তো?
অবশ্যই। বুঝতে পারছেন এবার?
জি ভাইয়া।
মানে আমরা তো মূলত 5-6 ট্রেড করতাম, কিন্তু আমরা একটা কেন হোল্ড করবো, কারণ ভাই
100তে 300। এবার কি 7 নাম্বারে যাবো না ভাইয়া? এমটিজি।
এই দেখুন পরের মার্কেট আপে গেলে পরটা কি ডাউন না?
হ্যাঁ।
ডাউন।
স্ক্যান ডাউন, কিন্তু আমরা ডাউন নেবো না, ওয়েট করবো, কনফার্মেশন পাবো, তারপরটা আমরা ডাউন নেবো।
তারপর ডাউন হবে।
হ্যাঁ, কনফার্মেশন ক্যান্ডেলকে হ্যামারের মতো হইতে হবে না যেমন সেমন?
ও হ্যামার হোক যেমন হোক আমার ডাজন্ট ম্যাটার, মানে দুইটা ক্যান্ডেল নেবো, এতটুকু বিষয় থাকেন, দুই ক্যান্ডেলের পরে ট্রেড নেবো আমাদের কাঙ্ক্ষিত ট্রেড, ঠিক আছে?
গ্রিন হইলে হলো।
জি ভাইয়া।
কথা কি বুঝতে পারলাম?
তার মানে এখানে দেখা যাচ্ছে যে ওইখানেও নিতে পারি, যদি না হয় তাহলে এমটিজি নিতে হবে।
Your thought.
Class শেষ না, এটাই শেষ।
এই নাইলে ব্যবসায়ী লোক।
আচ্ছা সবাই খেয়াল করেন, হ্যাঁ, যদি আমরা এই জায়গায় ধরি, এটা আমাদের কি ছিল? 1 2 3, তারপরে কি 4। কি বলছিলাম? কি বলছিলাম?
আয় হাই, একবারে 100-তে 100 ভাই।
5 নম্বর ক্যান্ডেলে কনফার্মেশন নিয়ে 6 নম্বরে ট্রেড।
7 নাম্বারে টেড মিয়া, 6 নাম্বারে 6 নাম্বার কনফার্মেশন, 7 নাম্বার টেড।
আরে 4, 5 নাম্বার দেখা, তারপর ট্রেড মার। ট্রেড কি প্রফিট হয়েছে ভাই?
হ্যাঁ।
Running market, DCT market, running market নিছে। তো আমি কি মার্কেটে আগে গেছি? আমি তো আপনার লগে অন্য জায়গায় ছিলাম, তাই না? তো এই জিনিস তো মার্কেটে আছে। আমি লাইভে থাকলে থাকে, কিন্তু আমি গেলে গিয়ে বলেন ভাই মার্কেটে কাজ করে না, তখনই তো মাথাটা পুরো হ্যাং হয়ে যায়। আমি লাইভে থাকলে সব কাজ করে, আমি না থাকলে কাজ করে না, এরকম মন মানসিকতা তৈরি হয়, তো আমার কিছু করার নেই ভাই। এই যে আপনি একটু করলেন মারুবুজু ক্যান্ডেল কাজ করে না, এটা কি ক্যান্ডেল?
মারু বুজু।
এটা কি ক্যান্ডেল কাজ করছে?
মারু বুজু।
তো
পরেরটা করে নাই।
MTG profit.
হুম।
এখন কথা হচ্ছে
এই সাইডে একটা করছে।
মার্কেটের সময় তো ভাই, যে আমার একটা জিনিস কি দেখেন, এই জায়গার মধ্যে নয়ন হচ্ছে মানে এসি ইয়া করে আর কি, ঠিক আছে? তো উনি মনে করেন 10তলা বা অনেক বড় বড় বিল্ডিং এর মধ্যে এসি লাগা, আর উনি ধরেন এসি লাগিয়ে দিয়ে এলো। তো উনি যখন কাজগুলো করে একদম মহব্বত করে দিল দিয়ে কাজ করে। কাজ করার পরে উনি যখন এসি লাগিয়ে দিয়েও আসলো, সবকিছু ওকে করার পরে কইলো, মানে উনি বাসায় আসার পর আসলো, হঠাৎ করে ফোন দিয়ে করেছে যে ভাই আপনি যাওয়ার পরেই এসিটা ওই জায়গাতে পড়ে গেছে, মানে বিল্ডিং এ লাগাইছিলেন, ওখান থেকে জীবাণু দুইটা নাট খুলে গেছে। কথা বুঝতেছেন?
এ,
তো তখন ওনার কেমন লাগবে?
হুম।
তুহিন ভাই কেমন লাগবে আপনার? ইয়া নয়ন ভাই কেমন লাগবে?
ভাই আমার এসি তো পড়ে না, কিন্তু সমস্যা হয় কি গ্যাস জায়গা ভাই, গ্যাসটা গেলে গাই আমার আবার 3000 টাকা জরিমানা লাগে।
আচ্ছা এই যে গেল গা, এই যে এই জিনিসটা তখন কেমন লাগে?
তখন ভাই জিতে শরীরটা ফাইটে জায়গা।
আচ্ছা, আর আপনার তো গ্যাস গেল। আর ধরেন এমন কিছু পার্ট থাকে না যে ওটা মনে করেন কিছুদিন পরে ওটা আবার রিপেয়ার হয়ে যায়, ওটা লাগে না, কারো আহার লাগে না, জাস্ট সিম্পল আমরা থাকি আর কি।
হুম। হুম।
তো আমি তো ওটার মধ্যে সময় দিই নাই।
হুম।
আমি যদি ব্রেন খাটাইতাম যে না আমার যেহেতু তো আসলে চার্জার একটা পট আছে, তাহলে কিন্তু আমার আর গাদার মতো যাওয়া লাগে না। তো আমরা আসলে ট্রেডিংটা শিখি ক্লাসে পর্যন্ত ভালো লাগে। বিশ্বাস করেন, আমি যদি কই না আমার এই কোর্স, মানে আমি না, যারা যারা আছে সবাই যদি রেগুলার ক্লাস করতে করে না, সবাই রেগুলারই ক্লাস করতে চাবে, কিন্তু নিজে যা মার্কেটে একটা লস খাওয়ার পরেই আর ট্রেড করতে চাবে না।
সাইকোলজি নষ্ট হয়ে যায়।
কথা বলছেন, এটা তো ভাই করা যাবে না, কারণ আপনি তো সবাই তো আর এক লগে থাকবো না সব সময়। এই জন্য এখন কথা হচ্ছে মার্কেট আগে সময় দেন, কনসেপ্ট বুঝেন, তারপরে যদি আপনার আয়ত্তে এসে ট্রেড করেন, তাহলে এগুলো অ্যাভয়েড করে দেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
কথা ক্লিয়ার সবাই?
জি ভাই।
এই জন্য তো মার্কেট সময় দেন। হ্যাঁ? আর ওটিসির ক্ষেত্রে একটু নোট করবেন কোন মার্কেটে কোনটা কাজ করে। সব মার্কেটে সবকিছু কাজ করবো না, না আবারও বলতেছি সবকিছু সব মার্কেটে কাজ করবো না।
হ্যাঁ।
এই জন্য আপনার এই জায়গাতে ওরকম ভাবে এফোর্ট দিতে হবে, ঠিক আছে? তো আজকে আমাদের 4 নম্বর সিরিজ তো চলে গেল, 5 6 7 8 আমার তো 4টা সিরিজের মতন আছে। তো 4টা সিরিজের ক্লাস কেউ মিস করেন না।
হ্যাঁ, 5 মিনিটে ক্লাস শেষ।
এটা কেমন লাগে? পীর সাহেবে ওজিফা দিছে, ওজিফা দিয়া কইছে যে তুমি কিন্তু জিনিসটা মানে বাথরুমে যা মনে করতে পারবো না, কথা বলছেন? মনে করলে কিন্তু জামাই থাকবো না।
হুম।
এই বেরি সারাদিন মনে থাকে না, মানে ওই কথাটা সারাদিন মনে থাকে না, হ্যাঁ বাথরুমে গেলেই মনে পড়ে, কথা বলছেন? কিন্তু আমি কিন্তু আপনাদের যতগুলো ক্লাস নিছি ততগুলো ক্লাসে কিন্তু আমি কখনোই আমার দিকে আকর্ষণ করার কোনো কথাই আমি বলিনি। আমি কোন জিনিসের উপর আপনার করে পুরোপুরি সময় দিতে বলিনি যে এটাই 100%। আমি বলছি সময় দিতে দিতে আপনার আয়ত্তে আনেন, যদি আনতে পারেন, যদি মনে হয় যে আপনার জন্য এটা বেস্ট, তারপর ডিপোজিটের কাজ করতে পারবেন। কি বলেন? আপনারা যারা আছেন, কোন জায়গায় আমি একবারও বলছি যে এটাই মার্কেটে, এটাই হ্যাঁ এটাই তো, কথা কি বুঝতে পারলাম ভাই?
জি ভাই।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তবে আজকের মতন তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো থাকেন, থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। দেখি।